ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বং সবুদায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক মেষ রাশির বন্ধুদের জন্য চোদ্দোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বুধবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। আপনার অষ্টম ভাব দিয়ে কিন্তু চন্দ্র এগোচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। অনুরাধা নক্ষত্র এমনিতে ভালো নক্ষত্র, কিন্তু আজকের দিনে আপনার কতটা কাজ করবে দেখা যাক। শনিদেব আজকের দিনে এইটটি সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে বলছে, যাই হোক ভালো সেদিক থেকে, কিন্তু অষ্টমভাবে বসে থাকলে তো ভাই একটু সমস্যা করে। আর শনিদেবের ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনার দশম দ্বাদশে দ্বাদশে বসে আছে, তো সেই ক্ষেত্রে অষ্টম দ্বাদশের একটা প্রবলেমও তৈরি হয়ে গেল। তো আপনারা কিন্তু সতর্ক থাকবেন, শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হয়, বিশেষ করে জমি জায়গা নিয়ে অশান্তি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারগুলো একটুখানি খেয়াল রাখার দরকার আছে আজকের দিনটা, খেয়াল রাখবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে অসন্তোষের বাতাবরণ যাতে না সৃষ্টি হয় সেদিকটা খেয়াল খেয়াল রাখতে হবে। অপরদিকে আটকে থাকা টাকা পয়সা ফেরত পেতে পারেন, ভূতপূর্ব কোনো ব্যক্তি থেকে প্রাপ্তিযোগ হতে পারে এবং শ্বশুরবাড়ি থেকে কিছু যৌতুক হিসেবে পেয়ে যেতে পারেন আজকের দিনে। যারা ডিসপুট সেটেলমেন্টের মতো কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। যারা এলআইসির প্রিমিয়াম তোলেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। আজকের দিনে থার্টি থ্রি পার্সেন্ট অষ্টক বর্গের ডট নিয়ে এগোচ্ছেন, আর রোপার র্যাঙ্কিং রেটিংটা আছে আপনাদের সিক্স পয়েন্ট থার্টি এইট, তো সেদিক থেকে দেখতে গেলে ভালো। আর চন্দ্র আজকের দিনে নাইনটি এইট পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। তো স্বভাবতই যেটা আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে পজিটিভ কিছুটা তো থাকছেই, কিন্তু মানসিক অস্থিরতা, গোপন চিন্তা, আকস্মিক ঘটনা এগুলো তো ঘটবেই, ঘটার চান্সটা বেশি থাকে, ঘটবেই বলবো না, কেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা যেটা চলছে আপনার, যেটা নিজের নিজের ছক অনুযায়ী আর কি যেটা চলছে সেটা যদি বাজে থাকে তাহলে আজকে বাজে ফলগুলো যেগুলো হবে সেগুলো অনেকগুলো মিলে যেতে পারে, না হলে কিন্তু কিছু মিলবে না। কম্বাস্ট থাকছে আপনাদের হচ্ছে কি বুধ, মঙ্গল, শুক্র কম্বাস্ট অবস্থায় আছে, তো ইউরিনাল ট্র্যাকে প্রবলেম হতে পারে কারো কারো, কোনো কোনো বন্ধুদের ক্ষেত্রে রক্তচাপের একটা ব্যাপার থাকছে, পেটের গন্ডগোল মা এগুলো থাকবে ভাই, ঘুমের ব্যাঘাত হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। বা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগে অনেক মনোযোগের ঘাটতি আজকের দিনে থাকবে। তবে যারা গবেষণা করছেন, গৃহবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য, ইঞ্জিনিয়ারিং সেক্টর, টেকনিক্যাল কাজকর্ম, কেমিক্যাল সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে শিক্ষার্থী যারা বন্ধু গভীর যাদের চিন্তার দরকার হয়ে পড়ে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হতে যাচ্ছে, শক্ত ভিত তৈরি হবে। খরচ খরচার দিকটা খেয়াল রাখবেন, অর্থ যাতে না হারিয়ে যায়, বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতার দরকার আছে। অফিসে আগেই বলেছি রাজনীতি হবে, ভুল বোঝাবুঝি হতে পারে, উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে কোনো রকমভাবে মতবিরোধ করতে যাবেন না, গোপন শত্রুরা সক্রিয় হয়ে যাবে আজকের দিনে।
চিকিৎসা বিজ্ঞান, প্রযুক্তিগত ক্ষেত্রে গবেষণা এবং তদন্তমূলক কাজের জায়গায় যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। অন্যান্য ক্ষেত্রেগুলো একটু দেখে চলতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে পুরানো স্টক বা ডিবি ডেট যে ইনভেন্টারি আছে তাই নিয়ে ভাবনা আপনার অনেকটা বাড়তে পারে আজকের দিনে। বড় সিদ্ধান্ত আজকের দিনে নিতে যাবেন না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পার্টনারশিপ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে আবেগ থাকবে আজকের দিনে, ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে দূরত্ব যাতে না তৈরি হয় খেয়াল রাখবেন, সন্দেহের বাতাবরণ তৈরি হবে। ভ্রমণ করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, বিশেষ করে জলপথে ভ্রমণ একদমই না। সন্তানের স্বাস্থ্য নিয়ে, সন্তানের আচার আচরণ নিয়ে একটু সমস্যা আছে। গর্ভধারণ সংক্রান্ত ক্ষেত্রে ধীরে এগোবেন, কিন্তু মাঝরাত্রে ভালো ভালো আছে। তবে মাঝরাত একটু পঞ্চাঙ্গ দেখে নেবেন, আমি ওখানে অনেকটা ডিটেল বলে দিয়েছি। গুপ্ত শত্রুতা, আইনি বিষয়ে সমস্যা, বিমা সংক্রান্ত এবং কর সংক্রান্ত সমস্যা থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে বলবো ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে থাকুন বারবার ধরে, একুশ বার তো পাঠ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, অবশ্যই ভালো হবে। রক্তচন্দনের তিলক একটা পরবেন, রুদ্রাক্ষের মালা যারা পরে আছেন তারা বেরিয়ে আসতে পারবেন সমস্যা থেকে। আজকের দিনে গরিব অসুস্থ ব্যক্তিকে কিছুটা ওষুধ যদি দান করতে পারেন, লাল বস্ত্র দান করতে পারেন, ভালো হবে। লাল রং এবং মেরুন রং ভালো হতে যাচ্ছে। তিন নয় সংখ্যাটা ভালো হবে আজকের দিনে। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট এবং বিকালবেলা চারটে তিরিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন কাজ শুরু করতে বাধা বিপত্তি আসবে, স্বাস্থ্য সচেতনতার দরকার আছে। তাড়াহুড়ো করে কোনো ক্ষতি, কোনো কাজকর্ম করে ক্ষতিগ্রস্ত হতে যাবেন না, মাথায় রাখবেন। ভরণী নক্ষত্রের বন্ধু আবেগের সিদ্ধান্ত নিলে বিপদ ডেকে আনবে নিজে নিজেই। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে সংযমের দরকার আছে। তর্ক বিতর্ক করবেন না। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুরা সাহস ভালো, কিন্তু অতি সাহস ভালো না। নেতৃত্ব দেওয়ার সব ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে, সেই দিক থেকে দেখতে গেলে সাফল্য পেতে যাচ্ছেন, তবে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।